টিকটকের দুই মাসের ইনকামের টাকা দিয়ে আমি কিনে ফেললাম আমার স্বপ্নের বাইক। দর্শক, এই মুহূর্তে যেই বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইয়ামাহার একটি বাইক, যে বাইকটার নাম হচ্ছে F Z S version four. So আমি কিভাবে টিকটক থেকে ইনকাম করে বাইকটা কিনলাম সবকিছু আপনাদেরকে জানাবো। আগে আগে বাইকটা আপনাদেরকে একটু দেখাই যে বাইকটার কি কি ফিচার আছে। সো আমি যদি বাইকটা স্টার্ট করি, একটু মিটারের দিকে দেখান। বাইকটা যদি আমি স্টার্ট করি, এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা মিটার, ঠিক আছে? তো এখানে আমার কত স্পিড সবকিছু দেখা যাবে। আমি স্পিডটা বাড়াইলে এখানে ঘড়ির টাইম আছে। আর বাইকটা এই যে উনচল্লিশ কিলোমিটার চালানো হয়েছে এখন পর্যন্ত, তেল আছে এতটুকু, ফুয়েলের এই যে ইন্ডিকেটর দেখতে পারতেছেন। আর বাইকটা কিন্তু অনেক সুন্দর একটা বাইক, বিশেষ করে হচ্ছে ইয়াং জেনারেশনের পছন্দের একটা ড্রিম বাইক হইতে পারে এটা। তো আমি আগে বলে নিচ্ছি এই বাইকের কি কি আছে। দেখেন এখানে হেডলাইটটা দেখেন, হেডলাইটটা কিন্তু আগের চাইতে একটু পরিবর্তন করা হয়েছে। বর্তমানে যে হেডলাইটটা আছে এই হেডলাইটটার মধ্যে আপনার হচ্ছে ওরা যেটা করছে সেটা হচ্ছে এলইডি ব্যবহার করছে, ঠিক আছে? এই যে দেখেন হেডলাইটটা দেখেন এলইডি ব্যবহার করছে। আমি লাইটটা জ্বালায় দেখাই আপনাদেরকে, স্টার্ট দিয়ে দেখাই। দাঁড়ান, স্টার্ট দিতে হলে নিউট্রাল করতে হবে, যেহেতু আমি হচ্ছে গাড়ির গিয়ারে ফেলাই গেছি। এই যে আমি বাইকটা স্টার্ট দিব এখন, ওকে দেখতেছেন স্টার্ট দেওয়ার সাথে সাথে লাইটটা জ্বলে গেছে, হেডলাইটটা। তো আমি যদি ডিপার মারি, একটু ডিপারটা দেখাই আপনাদেরকে, এই যে ডিপার, ঠিক আছে? তো পিছনের মানে বিষয়টা দেখাবো আমি। এই যে পিছনের চাকাটা দেখতে পারতেছেন, ঠিক আছে? গাড়ি যেহেতু নতুন নাম্বার প্লেট করা হয় নাই। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এইখানে আপনারা হয়তো দেখে মনে করেন, এই যে এই রিংটা দেখে মনে করতেছেন যে এখানে হচ্ছে এটা এটা, তারপর হচ্ছে কি আপনার এই যে এইটা, ঠিক আছে? তো আপনারা হয়তো মনে করতে পারেন যে এই গাড়িটার দুটোটা চাকায় হাইড্রোলিক ব্রেক। আসলে না, শুধুমাত্র সামনের চাকায় হচ্ছে হাইড্রোলিক ব্রেক। আর এই যে এখানে যেটা দেখতে পারতেছেন এটা, এটা কিন্তু কোনো হাইড্রোলিক ব্রেক না, এটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল। ট্র্যাকশন কন্ট্রোলটা হচ্ছে মানে এখানে একটা ফিচার আছে একদম লাস্টে। মূলত আমরা যখন আসলে বাইকটা বন্ধ করে নিই, আমরা যখন সাধারণত বাইক চালাই ওই ক্ষেত্রে একটা জিনিস হয় কি, অনেক সময় কাদাযুক্ত যে সমস্ত রাস্তাগুলো আছে ওই সমস্ত রাস্তা, তারপর হচ্ছে বালুযুক্ত যে সমস্ত রাস্তাগুলো আছে, ওইখানে যখন একটা বাইক চালানো হয় তখন কিন্তু যে বিষয়টা দেখা যায় যে হঠাৎ করে বাইকটা স্লিপ করার একটা চান্স থাকে, প্লাস হচ্ছে সামনের চাকাটা অনেক বেশি ঘুরে ফেলে, পিছের চাকাটা আটকে থাকে। তো এই জিনিসটাকে কন্ট্রোল করবে এই ট্র্যাকশন কন্ট্রোল। ট্র্যাকশন কন্ট্রোলের মূলত কাজই হচ্ছে এইটা, ঠিক আছে, যে গাড়িটাকে একটা ব্যালেন্সের মধ্যে রাখবে, যেটার জন্য স্লিপ করার চান্সটা এইট্টি পার্সেন্ট কমে যায়, ঠিক আছে? তো এটার জন্য এই ফিচারটা ব্যবহার করছে তারা এই বাইকটার মধ্যে। আর নতুন বর্তমানে আপনারা সবাই জানেন যে ইয়ামাহার আড়াইশো সিসির বাইক হচ্ছে গতকালকে লঞ্চ হয়ে গেল। সো এটা বাংলাদেশে এখনো ওইভাবে অ্যাভেলেবেল হয় নাই, যেহেতু বাংলাদেশে বাইক ঢুকছে, প্রি বুকের অর্ডার চলতেছে। তো এখন আমি বলি যে এই বাইকটার প্রাইস সম্পর্কে। আমি এই বাইকটা কিনেছি দুই লাখ, বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, বাট দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনার দুই লাখ সাতানব্বই হাজার পাঁচশো টাকা হচ্ছে বাইকটার বর্তমান মূল্য। আচ্ছা, এখন হচ্ছে আমার কাগজ করতে লাগছে টোটাল পনেরো হাজার টাকা দুই বছরের জন্য, তো ইন টোটাল মোটামুটি প্রায় তিন লাখ প্লাস, ঠিক আছে। তো এখন বলি আমি যে টাকাটা মূলত আমি টিকটক থেকে কিভাবে আর্ন করলাম। বেসিক্যালি আপনারা সবাই জানেন যে ইউটিউব ফেসবুকের মতো কিন্তু টিকটকে মনিটাইজেশন অপশনটা নাই। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলেও ভিডিও আপলোড করে মনিটাইজেশন থেকে টিকটক থেকে কোনো টাকা ইনকাম করতে পারবেন না। তাহলে ইনকাম করার রাস্তাটা কি? ইনকাম করার একটা রাস্তা আছে, সেটা হচ্ছে প্রমোশন। আপনি যদি প্রমোশন করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনার আর্নিং এর একটা সুযোগ আছে। প্রমোশন আসলে কয়েক ধরনের হয়ে থাকে। উল্লেখযোগ্য কিছু বিষয় হচ্ছে আপনার টিকটক আইডিতে যদি ভালো ফলোয়ার থাকে আপনি বিভিন্ন ধরনের গানের প্রমোশন করতে পারেন। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানি বা ব্র্যান্ডের প্রমোশন করতে পারেন। সো এক্সেট্রা এগুলো মিলেই কিন্তু আমি হচ্ছে এই প্রমোশন করে গান প্রমোশন বা ব্র্যান্ড প্রমোশন এগুলো করে কিন্তু যে আর্নিংটা করছি সেই আর্নিংটা থেকে কিন্তু আমি এই বাইকটা কিনছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো বাইকটা কেমন হয়েছে বা এই বাইকটা যারা হচ্ছে এফজেড লাভার আছেন, এফজেড এস লাভার যারা আছেন তারা এই বাইকটা যেহেতু এই বাইক বা এর আগের যে ভার্সনগুলো আছে version three, version two, version এছাড়া আরেকটা ডিলাক্স একটা আছে, তো এইগুলো যারা চালান ফিচার সম্পর্কে অবশ্যই জানেন, ঠিক আছে। তো এফজেড এস সম্পর্কে আপনার কোনো ধারণা থাকলে কমেন্টে জানাতে পারবেন। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আমরা এখন বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটু বাইকটা একটু স্টার্ট দিব না, স্টার্ট আরেক ভিডিও পরের ভিডিওতে স্টার্ট দিব। তো এখন থেকে রেগুলার আমাদের এই বাইকটা থেকেই হচ্ছে আমরা ব্লগ ভিডিও করব। আর যেহেতু আপনারা সবাই জানেন যে আমরা দীর্ঘ অনেকদিন ধরে ব্লগিং ভিডিওগুলো স্টপ রাখছি, আবার নতুন করে করতেছি। সো ভালো ভালো ভিডিও পাবেন, ব্লগ পাবেন অনেক, আর যত ব্লগ পাবেন সব এই বাইকটা নিয়ে পাবেন, কারণ আমাদের বর্তমানে এই বাইকটা ছাড়া আর কোনো বাইক নাই। একটা আর ওয়ান ফাইভ এম ছিল, এটা সেল করে দিছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।